বীর্য বন্ধু একদিন রাত কহালে দেখবা তুমি না পৃথিবীবাসী জানবে তুমি মরে গেছ পৃথিবীর তখন আলো ফুটবে চাঁদ উঠবে চেঞ্জিও চলবে অথও চলবে দোকান পাট সবই চলবে এই পৃথিবীর ওই হুল্লুর হুলু ব্যস্ততা ধোকাবাজ এই দুনিয়া কেউ থামবে না শুধু তোমারে কবরে পাঠাই ধোকাবাজ এই দুনিয়া এই দুনিয়া প্রতারক এই দুনিয়া কেউ থামে না সামনের সিনজি অ্যাক্সিডেন্ট করলো পিছনের সিনজি থামে চাড়ি দিয়ে যায় সামনের গাড়ি অ্যাক্সিডেন্ট করলে পিছনের গাড়ি থামে না করে এই দুনিয়া কেউ থামে বাফরে দাফন করে রাখ এই ছঞ্চালে বউ বাচ্চারাই আবার এসার করে ওই দিনকেই বাঘ খায়

আল্লাহ হচ্ছে আখেরা ভুলে দুনিয়ায় ডুবে গেল তবে মনে রেখো হাত এরই মাঝে কিন্তু হ্যাঁ হয়ে পড়ছে তাই ভাইয়া তোমরা কবরস্থান দেখো নাই ভাইয়া আল্লাহ বলে কবরে আসলে আমি বুঝায় দেব বান্দা আমার নাফরমানির শাস্তি কেমন আবার নাফরমান আসরের ময়দানে আসলে আমি আবার বুঝায় দেব আমার অভাদ্যতার শাস্তিটা কি একবার বুঝাবো কবরে তফসিরের মধ্যে আছে কাল্লা সাউফাতানামুনা ফিলকবর সুম্মা কাল্লা সাওফাতালু নাফিল আখিরাত আল্লাহ বলে একবার কবরে বুঝাইবো আমারে ত্যাগ করা আমার নাফরমানি আমারে সিজদা করার শাস্তিটা কি কবরেই টের পাইবা বাইউকাইয়াদু লাহু মালাকুন আমা ওয়া আসামু আবকাম নবী বলেন নাফরমানের কবরে এমন একজন ফেরেস্তা পাঠানো হবে যেই ফেরেস্তা অন্ধ বো বা চোখেও দেখে না কানেও শোনে না জবানেও কথা বলতে পারে না